আসসালামু আলাইকুম, Asma Vlog and Cooking Studio আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ব্লগটি একটু ভিন্নধর্মী, একটু অন্যরকম। আজকে আপনাদেরকে সবাইকে পরিচয় করিয়ে দিব এমন একটি প্রতিষ্ঠানের সাথে যেটি ওয়ান অফ the best আমার কাছে মনে হয় আমাদের ডেমরার মধ্যে। তাদের সার্ভিস, তাদের বিহেভিয়ার, তাদের ওয়ার্কগুলো এত বেশি মানে স্পেশালাইজড হাতে করা হয়, খুবই স্পেশাল। আজকে পরিচয় করে দিব একটি বিউটি সেলুনের সাথে। আমাদের ডেমরার মধ্যে সবচেয়ে best beauty salon Lamia's Makeover.
অনেকে আমার ডে দেখে জানতে চান যে এটা কোথায় আপু, ডেকোরেশন এত সুন্দর, ওয়েল ডেকোরেশন। এটা হচ্ছে আমাদের সারুলিয়া বাজারে। তো তাদের সবগুলো সার্ভিস আমার কাছে খুবই ভালো লাগে। তাদের পেডিকিউর ম্যানিকিউর নিয়েছিলাম আমি, আমার এত বেশি রিল্যাক্সিং লেগেছে তাদের পেডিকিউর ম্যানিকিউর করার পর। আমার পায়ে একটু পেইন ছিল, তো সেই পেইনটা আলহামদুলিল্লাহ আমি তিন চারবার করার পর অনেকটা ভালো হয়ে গেছে, কারণ তারা খুব সুন্দর করে একটা ফুট মাসাজ করে দেয়। তো এটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। আর প্রত্যেকটা সেকশানই আলাদা আলাদা, আপনারা গিয়ে দেখতে পারেন। তাদের ফেসিয়ালের জন্য, মেকআপের জন্য, পেডিকিউর ম্যানিকিউরের জন্য সব সেকশান তাদের আলাদা আলাদা করা আছে। তাদের একটি মেকওভার নিয়েছিলাম আমি এবং ফেসিয়াল নিয়েছিলাম আমি, হাইড্রা ফেসিয়াল নিয়েছিলাম, খুবই ভালো ছিল। হাইড্রা ফেসিয়াল নেওয়ার পর আমার স্কিনটা এত বেশি গ্লো করছিল, একদম বেবি স্কিন লাগছিল, খুব বেশি গ্লোয়িং ছিল। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো সার্ভিস। আর তাদের ওনার মার্জি আপু, তার বিহেভিয়ার খুবই ভালো। সে হচ্ছে ব্রাইডাল মেকওভার করে। তার হাতে যদি কেউ ব্রাইডাল মেকওভার করতে চান সেক্ষেত্রে বুকিং দিতে হবে। তাদের ম্যানেজার আছে, কাস্টমার সার্ভিস আছে। আর সেখানে গিয়ে আপুর হাতে মেকওভার করতে চাইলে, বউ সাজ, ব্রাইডাল সাজ যেটাই করতে চান, আপুর কাছে বুকিং করে তারপর হচ্ছে আপনাকে সেই সার্ভিসটা নিতে হবে। আর তাদের প্রত্যেকটি কাজই খুবই এক্সপার্ট হাতে করানো হয়। তাদের আমি তাদের সাথে আছি প্রায় সাত আট বছর ধরে।
আরেকটি ব্যাপার হচ্ছে মার্জিয়া বিউটি পার্লারে আপনাদের হচ্ছে ট্রেনিং সেন্টার, অনেকেই হচ্ছে আপুর এখানে ট্রেনিং নিয়ে থাকেন। যারা কাজ শিখতে চান পার্লারের উপরে এক্সপার্ট হতে চান, এখানে আপনারা কাজ শিখতে পারবেন। সেক্ষেত্রে আপনারা এখানে যে কাস্টমার কেয়ারে যে আপু আছে বা ম্যানেজারে যে আপু আছে কাউন্টারে, তার সাথে যোগাযোগ করলেই কথা বলতে পারবেন। আপুর এখানে সব ধরনের সার্ভিস দেওয়া হয়। আমার কাছে ফেসিয়ালটা এত বেশি ভালো লাগে, ফেসিয়াল আর স্পেসিফিকলি পেডিকিউর ম্যানিকিউর অনেক বেশি ভালো লাগে। আমি তো হচ্ছে মানে তাদের কাজের ফ্যান। ধন্যবাদ, ধন্যবাদ এভরিওয়ান।